নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 13ই জানুয়ারি মঙ্গলবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। বীরভূমের শ্রীনিকেতনের চেয়েও এবার বেশি ঠান্ডা কল্যাণীতে। শ্রীনিকেতনকে পিছনে ফেলে দক্ষিণবঙ্গের শীতলতম জায়গায় শিরোপা পেল নদিয়ার কল্যাণী। আসছি বিস্তারিত আলোচনায়। বীরভূমের শ্রীনিকেতনের চেয়েও এবার বেশি ঠান্ডা কল্যাণীতে। কদিন ধরে শ্রীনিকেতনের সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে ঘোরাফেরা করছিল। তবে শ্রীনিকেতনকে আপাতত পেছনে ফেলে দক্ষিণবঙ্গের শীতলতম জায়গা শিরোপা পেল নদিয়ার কল্যাণী। গতকাল সোমবার সেখানে সর্বনিম্ন তাপমাত্রা নেমেছিল 7.5 ডিগ্রি সেলসিয়াসে। সর্বনিম্ন তাপমাত্রার তালিকায় এই মুহূর্তে কল্যাণী স্থান দার্জিলিংয়ের ঠিক পরেই। কলকাতার ছবিও গত দুদিনে বদলেছে। রবিবার শহরের তাপমাত্রা বেড়ে 15 ডিগ্রি সেলসিয়াস পৌঁছে গিয়েছিল। তবে সোমবার ফের নামল পারদ। আজ মঙ্গলবার আরও কিছুটা নামতে পারে বলে জানানো হয়েছে। কলকাতায় গতকাল সর্বনিম্ন তাপমাত্রা ছিল 12.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় 1.4 ডিগ্রি কম। শুধু তাই নয়, রবিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 23.9 ডিগ্রি সেলসিয়াস, বেশি উঠতে পারেনি, স্বাভাবিকের থেকে তা ছিল প্রায় 1 ডিগ্রি কম। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, রাজ্য জুড়ে আপাতত শীতের হাত থেকে রেহাই নেই। দুদিনের একটি ছোট্ট বিরতির পর ফের জাঁকিয়ে ফিরছে শীত। শ্রীলঙ্কা সংলগ্ন এলাকায় তৈরি নিম্নচাপের জেরে যে মেঘ ঢুকেছিল রাজ্যের আকাশে, তা ধীরে ধীরে কেটে গিয়েছে। সেই সঙ্গে আবার সক্রিয় হয়েছে উত্তরের হাওয়া। ফলে ঝুপ করে নামতে শুরু করেছে তাপমাত্রা। আবহাওয়া অফিস জানাচ্ছে, মকর সংক্রান্তিতেও কনকনে ঠান্ডা অনুভূত হবে। পূর্বাভাস অনুযায়ী আগামী দুদিন দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে। তারপরের 4 থেকে 5 দিনের তাপমাত্রা বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই, অর্থাৎ পারদ স্বাভাবিকের নিচেই থাকবে। কলকাতা ও সংলগ্ন এলাকায় আগামী দিনে সর্বনিম্ন তাপমাত্রা 11 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ঘোরাফেরা করতে পারে। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা নেমে যেতে পারে 7 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে বলে জানানো হয়েছে। এদিকে উত্তরবঙ্গে শীতের দাপট বজায়। গতকাল সোমবার দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 3.6 ডিগ্রি সেলসিয়াস, যা গোটা রাজ্যের মধ্যে সবচেয়ে কম। তবে উত্তরবঙ্গে আর কোথাও তাপমাত্রা 9 ডিগ্রির নিচে নামেনি।
আবহাওয়া দপ্তরের মতে আগামী 5 থেকে 7 দিনে উত্তরবঙ্গে রাতের তাপমাত্রা বড় কোনো হেরফের হবে না। দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রির মধ্যে থাকতে পারে। অন্য জেলাগুলিতে রাতের তাপমাত্রা থাকতে পারে 8 থেকে 11 ডিগ্রির ঘরে। শীতের সঙ্গে সঙ্গে বাড়ছে কুয়াশার দাপটও। রাজ্য জুড়ে কুয়াশার সতর্কতা জারি করেছে আলিপুর। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। কোথাও কোথাও বেলা পর্যন্ত কুয়াশা থাকতে পারে। এর ফলে দৃশ্যমানতা কমে যেতে পারে 999 মিটার থেকে 200 মিটার পর্যন্ত। উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার ও উত্তর দিনাজপুরে ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। এই জেলাগুলিতে দৃশ্যমানতা নেমে আসতে পারে 50 মিটারের কাছাকাছি। ফলে আগামী কয়েকদিন শীতের সঙ্গে সঙ্গে কুয়াশার দাপটেও বাড়তে পারে সতর্কতা। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।